সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি একেবারে সীমান্তবর্তী গরুহাট জয়পুরহাট নতুন হাট। দর্শক, আজকে আমরা আপনাদেরকে বলদ গরুর কালেকশন দেখাবো। যেহেতু বর্তমানে মাংসের উপযোগী বলদ গরুর বেশ ভালো একটা চাহিদা আছে, সঙ্গে সামনে কোরবানি উপলক্ষে আপনারা যে মোটা তাজাকরণ উপযোগী শুকনো হাড্ডিসার বলদগুলো কেমন দামে কিনতে পারবেন, কেমন দামে বাজারে বেচা বিক্রি হচ্ছে সম্পূর্ণ তথ্য দেবো। দর্শক, আজকে পুরোটা সময় জুড়ে আমাদের সঙ্গে থাকবেন এবং আমাদের ভিডিওগুলো দেখতে থাকবেন ইনশাআল্লাহ। অলরেডি দেখতেছি কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে আমদানি আছে। আর আমরা যদি একটু একটু যদি দূরে তাকাই দেখেন প্রচুর পরিমাণে কিন্তু আমদানি হচ্ছে, আর কি এক কথায় ভরপুর আমদানি বলা যায়। তো পুরোটা সময় জুড়ে আমরা আপনাদেরকে এই বলদ গরুগুলোর চলতি বাজার দর সহ কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সম্পূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা করব। চলুন কথা না বাড়িয়ে আমরা সরাসরি একটু বলদ গরুর দাম দর মাঠ পর্যায়ে যাই দেখার চেষ্টা করি। দেখতেছি এখানে কিছু বলদ গরু অলরেডি বেচা বিক্রি হয়ে গেছে, কিছু বেচা বিক্রি হচ্ছে। আহ ইনশাল্লাহ আমরা তথ্য দেবো যে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। অলরেডি দেখতে পাচ্ছিলাম এখানে হেলাল ভাই কি বিক্রি হয়ে গেছে এগুলো?
মেম্বার সাহেব কথা বলতেছে, আমি চেষ্টা করতেছি।
আচ্ছা, কথাবার্তা চলতেছে এখন পর্যন্ত।
হ্যাঁ, কত দাম বলছেন? চারশো পঞ্চাশ। চার লক্ষ পঞ্চাশ পঞ্চাশ দাম বলছেন।
অলরেডি চার লাখ পঞ্চাশ দাম দর করছে।
আমার মেম্বার সাহেব একবার হাটের ভাইরাল একজন পেয়েছেন, একবার ভালো ভাইরাল, মাঝে মধ্যে আবার গান টান বলে, মার্শাল গানগুলো ভালো লাগে। তো আজকে একটা গান হয়ে যাক, একটা গান হয়ে যাক, ভালো লাগবে সকালবেলা।
হ্যাঁ, এখন বয়স হয়ে গেছে। দর্শক অলরেডি এই যে এই গরুগুলোর দাম দর চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এই গরুগুলো ছায়ার মধ্যে রাখা হয়েছে, কিছু গরুর দাম দর চলতেছে। আমরা একটু সময় দেব। এই পাশের যে গরুগুলো আছে এগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। এই যে চমৎকার সাইজের জোড়া আছে মাশাআল্লাহ। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা গরু আছে ভাই আজকে?
আজকে গরু আছে ভাই বারোটা।
বারোটা।
হ্যাঁ,
বাজার পরিস্থিতি বর্তমানে কেমন বলদ গরুর?
বাজার পরিস্থিতি মোটামুটি ভালো না খারাপও না, এক চলতেছে, টুকটাক চলতেছে।
টুকটাক চলতেছে। আচ্ছা, এই সময়টাতে কোন গরুগুলো বেশি বেচা বিক্রি হচ্ছে ভাই?
হ্যাঁ, মিডিয়াম সাইজের আপনার এই আড়াইশো ভিতরে দুশো ষাট সত্তর তিনশো নিচে বেচতে পারবে।
আড়াইশো বা দুশো তিনশোর নিচে জোড়া, এই গরুগুলো বেশি বেচা বিক্রি হচ্ছে। এগুলো কারা নিচ্ছে, কাটার জন্য নাকি পালার জন্য?
না, এগুলা মনে করেন যে আপনার করার জন্য নিচ্ছে, কুরবানি উপলক্ষে বেচবে, সেটা সেটা হয়তো পনেরো দিন খেলাবে, বুঝতে পারেন না।
আহ যারা কুরবানির উপলক্ষে নেবে তাদের জন্য নাকি?
হ্যাঁ, হয়তো সেটা যাতে পনেরো দিন বিশ দিন খাওয়াবে।
আচ্ছা, বিশেষ করে এখনো তো বেশ সময় আছে, মাঝখানে সময় আছে, যারা মোটা তাজার জন্য নেবে তারা ইনশাআল্লাহ।
হ্যাঁ, যেটা খিলাবে বিশ দিন পঁচিশ দিন গরুটা সারবে, তারপরে বিক্রি করবে।
তো আপনার কাছে এখন দেখতেছি আমরা এক জোড়া আছে। আহ দাঁত বয়স কেমন এগুলো?
ভাই চার দাঁত করে ভাই বল
চার দাঁত করে বয়স। জোড়া কত যাচ্ছেন ভাই?
ঘোড়া হাতে ভাই দুইশো সত্তর সত্তর
দুই লাখ সত্তর হাজার, এটা চাওয়া দাম। দাম দর করার সুযোগ রাখতেছেন ইনশাআল্লাহ।
অবশ্যই।
কেমন কি বেচা বিক্রি করবেন ভাই একটু বলেন তো?
বেচা বিক্রি করবো ভাই পঁয়ত্রিশ চল্লিশ হাজারে বিক্রি করবো ভাই, চল্লিশ হাজারে বিক্রি করবো।
কত? দুই লাখ চল্লিশ। দর্শক দুই লাখ চল্লিশ হলে বেচা বিক্রি করবে ইনশাল্লাহ। আর আমাদের এখানে এই যে বড় ভাই আছে, সালামু আলাইকুম ভাই, বেচা বিক্রি করলেন?
হ্যাঁ ভাই, বেচা বিক্রি করছি ভাই, বিক্রি করছি ছয়টা।
কয়টা বিক্রি হয়েছে? ছয়টা বিক্রি হয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, ছয়টা বিক্রি করছি।
বেচা বিক্রি পরিস্থিতি কেমন আজকে
খুব একটা ভালো না, তারপরেও চলতিছে।
চলতেছে?
হ্যাঁ চলতিছে ভাই।
কয়টা আছে ভাই আজকে টোটাল?
হ্যাঁ, গরু বারোটা আছে ভাই, ছয়টা বিক্রি করছি আর ছয়টা মাল আছে।
টোটাল গরু কয়টা আছে? সকাল সকাল বিক্রি করছেন ছয়টা। এই জোড়া আপনার?
হ্যাঁ, এই দুটো আমার।
আচ্ছা, এই জোড়াটা দেখবো আমরা। কেমন দাঁত বয়স ভাই?
এই না দুই দাঁত করে ভাই।
দুই দাঁত করে।
হ্যাঁ,
মাশাআল্লাহ। জোড়া কত যাচ্ছেন?
জোড়া যাচ্ছে ভাই এক লাখ নব্বই।
এক লক্ষ নব্বই হাজার।
নব্বই, হ্যাঁ।
দাম দর করে?
দাম তো সত্তর বলতেছে।
এটা কি পালা না কাটা?
এগুলান পালা ভাই।
পালার জন্য কত হলে দিবেন ভাই?
হ্যাঁ, এগুলান আশি হলে ছাড়া দেবো ভাই, আশি হলে ছাড়া দেবো।
এক লক্ষ সত্তর বলতেছে অলরেডি, সত্তর তো বলছে, সত্তর তো বলছে।
হ্যাঁ হ্যাঁ, Hundred percent.
আচ্ছা, ভাই চাচ্ছে আরো দশ হাজার একটু বাড়তি।
হ্যাঁ,
বাজার পরিস্থিতি দেখে কি মনে হচ্ছে বাড়বে?
বাজার পরিস্থিতি বাড়বে, আশা করা যায় বাড়বে।
আশা করা যায় বাড়বে।
হ্যাঁ, এই যে এই দুটো আছে, এই দুটো আছে,
আপনার আর কোন গরুগুলো আছে ভাই একটু দেখাবেন? এই দুটো আমরা অলরেডি দাম দর জানছি। আমাদের কিন্তু অনেক গরু আমদানি হয়েছে আজকে, আর দুটো ওই সাইডে আছে, আর ছটা বিক্রি করে ফেলছেন।
আর দুটো ওই সাইডে আছে ভাই। হ্যাঁ, ছয়টা বিক্রি করে ফেলছি।
আচ্ছা, আমরা বাকি গরুগুলো একটু দেখবো দর্শক কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। এই যে এই পাশেও কিন্তু চমৎকার চমৎকার সাইজের বলদ গরু আমদানি আছে। এছাড়াও কিন্তু দেখেন এই পাশে কিন্তু প্রচুর পরিমাণে বলদের আমদানি দেখা যাচ্ছে এখন পর্যন্ত। মোটামুটি বাজারের বিক্রির যে গতি সেটা কিন্তু এখন পর্যন্ত আমরা পর্যাপ্ত পরিমাণে দেখতে পাচ্ছি না। মোটামুটি একটা আছে, এরকম পরিস্থিতি দেখতেছি আমরা, মোটামুটি একটা পর্যায়ে আছে। আহ আমরা আবারও দু এক পিসের দাম দর জানবো আপনাদেরকে, একটু বেছে বেছে ভালো কোয়ালিটির গুলো দেখাবো দর্শক। অলরেডি দেখেন এই পাশে কিন্তু প্রচুর পরিমাণে আমদানি। একটু যদি নজর ফেরায় রাখি আপনাদেরকে, আহ দেখা যাচ্ছে যে একেবারে থরে থরে সাজানো আছে। যে দেখেন চমৎকার সাইজ, সব কিন্তু সাজানো আছে। আমরা আহ ইনশাল্লাহ এগুলোর মধ্যে আপনাদেরকে একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করবো। দেখতেছি এখানে বড় ভাই আছে। ভাই কয়টা আছে গরু আজকে? কয়টা আছে ভাই? বারোটার মতো গরু আছে দর্শক। এই যে দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে সবগুলোর আমদানি দেখতেছি আমরা। বেচা বিক্রির গতি কিন্তু খুব একটা নেই, একেবারেই কম আছে। তবে এই যে একেবারে সাজায় রাখছে স্লটটা কিন্তু অনেক অনেক সুন্দর লাগতেছে। ইনশাল্লাহ বেচা বিক্রি হবে, এই গরুগুলো ভালো আছে কোয়ালিটিতে। আমরা দেখতেছিলাম এই পাশে কিন্তু বেশ কিছু গরু, এক কথায় অসাধারণ কালেকশন আছে, চারদিকে ভরপুর কালেকশন। চাইলে দেখে শুনে কিন্তু আজকের গরু বাজারটা আপনারা কিন্তু যাচাই করে গরুগুলো কিনতে পারবেন ইনশাল্লাহ। আমরা দেখবো এই পাশে এই গরুটা কেমন জোড়া যাচ্ছে এবং কেমন হলে বেচা বিক্রি করবে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই, ভালো আছি।
কয়টা আছে?
চারটে আছে।
চারটা। সব দাঁতের?
হ্যাঁ, সব দাঁতের, দু দাঁত, চার দাঁত।
সব দাঁতের? কয় দাঁত করে আছে? দুই দাঁত, চার দাঁত। এই প্রথম জোড়াটা কয় দাঁতের?
এইটা দু দাঁত, এটা চার দাঁত।
ওইটা? আচ্ছা, জোড়ার মধ্যে একটা দুই দাঁত, একটা চার দাঁত, তাই তো?
হ্যাঁ, এটা দুশো ষাট।
জোড়া কত যাচ্ছেন এটা? দুই লক্ষ ষাট।
হ্যাঁ
মোটামুটি ভালো মাংস আছে, এই অবস্থাতে কাটা যাবে।
হ্যাঁ
কয় মণ হবে ওজনে?
হ্যাঁ,
জোড়া ওজনে কেমন আসবে আইডিয়া আছে?
জোড়া মোটামুটি সাত মন।
সাত মনের মতো ওজন টার্গেট করতেছে।
হ্যাঁ, কাস্টমার দাম করছে পঁচিশ তিরিশ
আর দাম দর করছে কাস্টমার কত বলে? দুই লক্ষ পঁচিশ তিরিশ।
তিরিশ।
আর কত নেবেন? পাঁচ হাজার?
হ্যাঁ, চল্লিশ।
লাস্ট চল্লিশ, আরো দশ চাচ্ছেন দর্শক।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দুই লাখ চল্লিশে সাত মনের মতো ওজন টার্গেট করতেছে, জানি না কতটুকু হবে, আন্দাজ আমি আইডিয়া করবো না, আপনারা কিন্তু দেখে বলতে পারেন। তবে মোটামুটি মাংস ধর আছে। তারপরে এগুলো কিন্তু আবার কোরবানির জন্য রেডি করতে পারবেন। ও কাকা, ওই জোড়াটা কেমন কি অবস্থা হয়েছে আমরা দেখতেছি ওই পাশে?
ওখানে যান, ওখানে।
ও ওনাকে বললে বলবে? আচ্ছা, ওনার গরু পরবর্তীটা। চমৎকার সাইজ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই জোড়া দাঁত বয়স কি আছে?
বয়স একটা দুই দাঁত, একটা দাঁত হয়নি।
একটা আগর একটা দুই দাঁত। আচ্ছা, জোড়া কত নেবেন?
জোড়ার দাম
আছে একশো ষাট, দুশো ষাট।
সরি দুই লক্ষ ষাট হাজার।
জি
সব কাটা। ওজনে কোনো আইডিয়া আছে
হ্যাঁ, তা তো হবেই, নয় নয় মন হবে।
কত? হ্যাঁ, নয় মণ হবে?
হবে।
সাড়ে চার মণ করে একটু তো মনে হচ্ছে কম হবে। আমার আন্দাজে তো অনেক কম আইডিয়া হচ্ছে। দর্শক আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন মনে হচ্ছে। মন হিসেবে কত নেবেন?
মন হিসেবে তো আমি বলতে পারছি না।
মন হিসেবে এরকম বেচা বিক্রি করেন না?
না, ওই আজকে বিক্রি করি এই।
আচ্ছা দর্শক, মানে আন্দাজে যা হয় চোখের আন্দাজে আইডিয়াতে তো কত হলে দিবেন এটা?
যা হয়। পঁয়তাল্লিশ।
দুই লাখ পঁয়তাল্লিশ। দুই লাখ পঁয়তাল্লিশ টার্গেট করতেছে দর্শক। আহ মনে বলতেছে সাড়ে চার মণ করে পার পিসে ওজন আর কি। জানি না কতদূর হবে, তবে একটু কম মনে হচ্ছে আমার কাছে। আহ তাছাড়াও কিন্তু আপনারা সরজমিনে আসলে শুকনো হাড্ডি সার মোটা তাজাকরণ যে ছোট ছোট বলদ গরুগুলো আছে এগুলো কিন্তু কালেকশন করতে পারবেন ইনশাআল্লাহ। এই যে দেখেন এপাশে কিন্তু একেবারে শুকনো, মানে এগুলো পালার জন্য সামনে কোরবানিতে যেগুলো রেডি করা যাবে এই টাইপের দুইটা বলদ দেখতেছি আমরা। অলরেডি কাস্টমাররা দেখাশোনা করতেছে, দাঁত বয়স কেমন আছে সম্পূর্ণটুকু আপনাদের মাঝে আমরা দেখানোর চেষ্টা করতেছিলাম আজকের জয়পুরহাট নতুন হাট থেকে। দর্শক এই হাট সপ্তাহে কিন্তু একবারই লাগে, রোজ শনিবার। পুরো ঠিকানা যদি বলতে চাই, জেলা জয়পুরহাট, উপজেলা সদর, শনিবারে এই হাট লাগে ইনশাল্লাহ। একেবারে এই যে শুকনো শুকনো গরুগুলো বেশ ভালো দামে বেচা বিক্রি হয়। আর গরু প্রতি হাসিল এখানে পাঁচশো পঞ্চাশ টাকা। চাইলে সরাসরি হাটটা ভিজিট করতে পারেন। আবারও বলি, জয়পুরহাট জেলার সদরে অবস্থিত এই হাট। কাকা জোড়া কত যাচ্ছেন আজকে?
পঁচানব্বই।
এক লাখ পঁচানব্বই হাজার। বয়স হয়েছে?
জুয়ান।
জোয়ান হয়ে গেছে না? এক লাখ পঁচানব্বই হাজার টাকা দর্শক এই যে চাওয়া দাম রাখতেছে। অবশ্যই দাম দর করে নেওয়ার সুযোগ আছে, প্রত্যেকটা গরুতেই দাম দর করে নিতে পারবেন আপনারা। হ্যাঁ, কেমন আইডিয়া দিচ্ছেন যে কেমন হলে এগুলো বেচা বিক্রি করা যায়?
দাম বলতেছে মনে করেন সত্তর বাহাত্তর, কেউ ষাট, ঠিক নাই।
এক লাখ সত্তর বাহাত্তর। আশির দিকে কি হবে?
পঁচাত্তর হলে ব্যাস বেশি যাই দাম চাই পঁচাত্তর হলে ব্যাস।
পঁচাত্তর হলে বেচা বিক্রি হবে। পঁচাত্তর হলে দিয়ে দিবেন।
হ্যাঁ,
আচ্ছা দর্শক অনেকটাই কমে বেচা বিক্রি করতেছে আর কি। এক লক্ষ চাওয়া বড় কথা না, বেচা বিক্রি করা লাগবে, এটা হলো বড় কথা। এই যে তবে কোরবানির জন্য কিন্তু এই গরুগুলো বেস্ট হবে, এখন থেকে যদি মোটা তাজা করার জন্য নিতে পারে।
গরু এগুলো মাস খানিক পারলে মনে করেন।
মাসখানেক পারলে ইনশাল্লাহ রেডি হয়ে যাবে, যেটা বলতেছিল বিক্রেতা যে বর্ডারের গরু মাসখানেক পারলে রেডি হয়ে যাবে। তো দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।